হ্যালো, আপনি কি ডিজিটালমার্কেটিং নিয়ে আগ্রহী? তাহলে আপনি নিশ্চয়ই ভিডিওমার্কেটিং সম্পর্কে শুনে থাকবে। আজকের ভিডিওতে আমি আপনাদের ভিডিও মার্কেটিংয়ের গুরুত্ব, এর প্রকারভেদ, কেন এটি করবেন এবং কিভাবে সঠিকভাবে ভিডিও মার্কেটিং শুরু করবেন সবকিছুই বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও মার্কেটিং হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনার পণ্য বা সেবা কিভাবে মানুষের কাছে পৌঁছে দেয়া যায় তা নিয়ে কাজ করা। ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে প্ল্যাটফর্মগুলোতে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস প্রচার করতে পারে। ভিডিও মার্কেটিংয়ের অনেক প্রকার রয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রকারের কথা বলব। বিজ্ঞাপন ভিডিও এমন একটি পদ্ধতি যা পণ্য বা ব্র্যান্ডের প্রচার করতে সাহায্য করে। কর্পোরেট ভিডিওগুলো কোম্পানির পরিচয় তুলে ধরে এবং ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বাড়া। এই ভিডিওগুলো কোনো বিষয় বা প্রক্রিয়া শেখানোর জন্য তৈরি হয়, যেমন কোনো পণ্য কিভাবে ব্যবহার করবে। এই ধরনের ভিডিও পণ্যের বৈশিষ্ট্য এবং ব্যবহার প্রক্রিয়া সম্পর্কে দর্শকদের জানা। ভিডিও মার্কেটিং কেন করবেন? এর অনেক সুবিধা রয়েছে। ভিডিও মার্কেটিংয়ের মাধ্যমে আপনি খুব দ্রুত গ্রাহকদের কাছে পৌঁছাতে পারে। এছাড়া ভিডিও আপনার ব্র্যান্ডের পরিচিতি বাড়াতে এবং গ্রাহকদের সাথে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। তবে মনে রাখবেন, ভিডিও তৈরি করতে হলে আপনার ভিডিওটি শুদ্ধ এবং হালাল হওয়া উচিত, যেন কেউ এর মাধ্যমে পাপের দিকে না এগিয়ে যা। বর্তমানে YouTube, TikTok, Instagram, Facebook reels এসব প্ল্যাটফর্ম ভিডিও মার্কেটিংয়ের জন্য খুবই জনপ্রিয়। এসব প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে আপনি দ্রুত আপনার টার্গেট গ্রাহকদের কাছে পৌঁছাতে পারবে। ভিডিও মার্কেটিংয়ের কিছু গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে। অতিসম্প্রতি ভিডিও কন্টেন্ট খুব জনপ্রিয় হয়ে উঠেছে এবং আপনি খুব সহজেই সেগুলোর মাধ্যমে আপনার লক্ষ্য গ্রাহকদের কাছে পৌঁছাতে পারে। ভিডিও কন্টেন্ট সিওর র্যাঙ্কিং বাড়াতে সহায়ক, কারণ গুগল ভিডিও কন্টেন্টকে বেশি প্রাধান্য দেয়। ভিডিও কন্টেন্ট অনেক বেশি কার্যকরী হয়ে থাকে, বিশেষ করে পণ্য বা সেবা প্রদর্শনের ক্ষেত্রে। ভিডিও মার্কেটিং শুরু করতে হলে কিছু ধাপ অনুসরণ করতে হবে। আপনার ভিডিও তৈরি করার আগে বুঝে নিন আপনার টার্গেট অডিয়েন্সকে এবং তারা কি চা।
একটি সঠিক এবং মানসম্মত স্ক্রিপ্ট তৈরি করুন, যা দর্শকদের আকৃষ্ট করবে। ভালো কোয়ালিটি ভিডিও তৈরির জন্য ভালো ক্যামেরা, মাইক্রোফোন এবং অন্যান্য উপকরণ ব্যবহার করুন। ভিডিও তৈরির পর তা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করুন, যেন দ্রুত দর্শক আকর্ষণ করতে পারে। ভিডিও মার্কেটিং আজকের দিনেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনার ব্যবসা বা সেবা প্রচারের জন্য একটি শক্তিশালী মাধ্যম হতে পারে, যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করে।